তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমাদের বিজ্ঞান তৃতীয় শ্রেণী অধ্যায়ভিত্তিক ছক প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা অবশ্যই অ্যান্সার দেখার আগে অধ্যায়টা ভালো করে পড়ে নেবে, এতে তোমাদের সুবিধা হবে। এই প্রথম অধ্যায়টি অনেকটা সুন্দর, তোমরা ভালো করে পড়লে অনেকটা বুঝতে পারবে। আমার চ্যানেলের পাশে যারা ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই অধ্যায়টা অনেক সুন্দর, উদ্ভিদ শ্রেণীর পরিচিতি নিয়ে ভালোভাবে পড়লে অনেক সুন্দর বুঝতে পারবে, আর দেখা যাচ্ছে বিষয়ভিত্তিক জ্ঞানও আলোকপাত হবে। ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো এবং ধাপে ধাপে দেখতে থাকুন, তাহলে অনেক উপকৃত হবে। এখানে এই যে ছকটা আছে, ছকটা সুন্দর করে তৈরি করা হয়েছে অ্যান্সারে, তোমরা অবশ্যই দেখে নেবে। তাহলে এই ছকের অ্যান্সার সহজে যে কোনো স্টুডেন্ট করতে পারবে, সেটা বই ভালোভাবে পড়লে। আবার অনুশীলনী প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া হয়েছে ধাপে ধাপে। চলো কথা না বাড়িয়ে এই সকল অ্যান্সারগুলো ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করি। ছবিটির তিনটি চিহ্নিত অংশের নাম ও কাজ উল্লেখ করা হয় একটি করে। নাম: পাতা উদ্ভিদের জন্য খাদ্য তৈরি করে। খ কাণ্ড পানি ও পুষ্টি উপাদান উদ্ভিদের দেহের বিভিন্ন অংশে পৌঁছে দেয়। মূল মাটি থেকে উদ্ভিদের প্রয়োজনীয় পানি ও পুষ্টি উপাদান শোষণ করে। বলা হয়েছে টমেটো গাছের যে চিহ্নিত অংশটি না থাকে তাহলে গাছটি কী হবে এবং কেন হবে? ক অংশটি হলো পাতা। পাতা না থাকলে গাছটি বেঁচে থাকতে পারবে না, সবাই আমরা জানি, কারণ পাতা সূর্যের আলোকে শক্তি ও এবং বায়ুর কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে উদ্ভিদের জন্য খাদ্য তৈরি করে, যেই খাদ্য গাছটিকে বেড়ে উঠতে ও বেঁচে থাকতে সাহায্য করে। এটা হচ্ছে ছবি অংশটি অংশের না থাকলে কি হবে, কেন হবে, এটার প্রশ্ন আছে, সব তোমাদের ভালোভাবে বুঝতে পারছো। এবার এই ছকটির প্রশ্নের অ্যান্সার তৈরি করতে হবে যে ছক একে দেওয়া আছে কাণ্ড নরম চিকন না মোটা, মূল বেশি গভীরে যায় বেশি গভীরে যায় না, মাটি বেশি গভীরে যায়, তারপরে মূল, এগুলো ছক তৈরি। এই ছকের মধ্যে টমেটো গাছ কি মূল মাটির, টমেটো গাছের মূল মাটির গভীরে যায় না, কাণ্ড নরম ও চিকন, ফুল হয়, এটা সবাই জানে ফুল হয়। উদ্ভিদের শ্রেণী বিরত সপুষ্পক উদ্ভিদ, অর্থাৎ যাদের ফুল ফল হয় তাদেরকে বলে সপুষ্পক উদ্ভিদ বলা হয়। জবা মাটির বেশি গভীরে যায় না, শক্ত কম মোটা, আর ফুল হয় জবা গাছ জানে। গুল্ম ও সপুষ্পক ফুল হয়। কাঁঠাল মাটির বেশি গভীরে যায়, শক্ত মোটা হয়, বৃক্ষ ও সপুষ্পক। ঢেঁকি শাক মাটির গভীরে যায় না, নরম ও চিকন, অর্থাৎ সহজে ভেঙে যায়, আবার ফুল হয় না। বিরত অপুষ্পক উদ্ভিদ, অর্থাৎ যাদের ফুল ফল হয় না তাদেরকে বলে অপুষ্পক উদ্ভিদ বলা হয়। তাহলে ছকটা তোমরা ভালো করে বুঝতে পারলে। আর বৃক্ষ মানে বড় বড় গাছগুলোকে বৃক্ষ, মোটা কাঠ জাতীয়। এটা হচ্ছে অনুশীলনী প্রশ্ন। অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো হচ্ছে ধাপে ধাপে দেখতে থাকুন। আর আমি ভিডিওটিতে কথা এখানেই বন্ধ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।